Hello students, welcome to Informer Harun YouTube channel. Informer Harun YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমাদের 30শে নভেম্বর যাদের WBP constable exam রয়েছে, তোমাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ তোমরা হয়তো প্রিভিয়াস ইয়ার্সে দেখেছো যে WBP constable এক্সামে এবং কেপি constable এক্সামে তোমাদের কম্পিউটার থেকে একটা কোশ্চেন্স থাকেই। তো আজকে আমরা আজকের ভিডিওতে কম্পিউটার অ্যাওয়ারনেসের উপর ভিত্তি করে প্রিভিয়াস ইয়ারে যে টাইপের কোশ্চেন্সগুলো এসেছে সেই টাইপের কোশ্চেন্স নিয়ে আমরা এসেছি এবং এখানে আমরা কমপ্লিট কম্পিউটার অ্যাওয়ারনেসের যে যে ইম্পর্ট্যান্ট কোশ্চেন্সগুলো রয়েছে শুধু সেগুলোকেই দেখব এবং এগুলো তোমাদের পরীক্ষায় আসার চান্সেস সব থেকে বেশি রয়েছে বা এই টাইপের কোশ্চেন্স আসার চান্সেস সব থেকে বেশি রয়েছে। তো চলো ভিডিওটা দেরি না করে আমরা শুরু করি। তো তার আগে বলি, তোমরা যারা এই চ্যানেলটিতে প্রথম এসেছো, আজকে এই ক্লাসটি প্রথম করতেছো, তোমরা এই চ্যানেলে আরও কিন্তু আমাদের জিকে জিএস এর 500টি এমসিকিউ এর ভিডিও আপলোড করা রয়েছে এবং সায়েন্সের থেকে 500-150টি কোশ্চেন্সের এমসিকিউ আপলোড করা রয়েছে। তোমরা সেই কোশ্চেন্সগুলোকে গিয়ে প্র্যাকটিস করো, সেই ভিডিওগুলোকে দেখে তোমরা কোশ্চেন্সগুলোকে প্র্যাকটিস করো। যদি এই যে ম্যারাথন ক্লাসগুলো করো, এক ঘন্টারও না আধা ঘন্টার করে করা রয়েছে, এইগুলো করলে তোমাদের কিন্তু অনেকটা রিভিশন হয়ে যাবে। সো চলো আমরা শুরু করি। তো এবার প্রথম কোশ্চেন হচ্ছে কম্পিউটারের জনক, ফাদার অফ কম্পিউটার কাকে বলা হয়? সবাই তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করো যে ফাদার অফ কম্পিউটার বলা হয় চার্লস ব্যাবেজকে। চার্লস ব্যাবেজকে বলা হয় ফাদার অফ কম্পিউটার, মনে রাখবে। পাশাপাশি যে অপশনগুলো রয়েছে সেগুলোকে দেখব, যেমন টিম বার্নার্স লি, এই যে টিম বার্নার্স লি, তিনি WWW আবিষ্কার করেন, এর উদ্ভাবক, মনে রাখবে WWW আবিষ্কার করেন। আমরা যেমন যে কোনো ওয়েবসাইটে টাইপ যদি করি www dot যেটা সার্চ করব সেটা লিখি, তো এটাই হচ্ছে WWW, তিনি আবিষ্কার করেন, তার নাম হচ্ছে টিম বার্নার্স লি। এবং তিনি এই যে WW dot এর ফুল ফর্ম হচ্ছে, মনে রাখবে, অনেক সময় এটাও এক্সামে আসে, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এর ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। আর অ্যালান টুরিং যে রয়েছে, অ্যালান টুরিং হচ্ছে টুরিং মেশিন আবিষ্কার করেন, মনে রাখবেন টুরিং মেশিন এর ধারণা প্রবর্তন করেছিলেন হচ্ছে অ্যালান টুরিং। এই অ্যালান টুরিংকে বলা হয় তাত্ত্বিক কম্পিউটারের জনক, মনে রাখবে অ্যালান টুরিংকে বলা হয় তাত্ত্বিক কম্পিউটারের জনক, অ্যালান টুরিংকে বলা হয় তাত্ত্বিক কম্পিউটারের জনক। আর ডক অ্যাঙ্গেলবার্ট, ডগলাস অ্যাঞ্জেলবার্ট, তিনি কম্পিউটারের মাউস আবিষ্কার করেছিলেন, মাউস, তিনি কম্পিউটারের মাউস আবিষ্কার করেছিলেন ডগলাস অ্যাঞ্জেলবার্ট। তো এভাবে যদি পড়ো তোমাদের কিন্তু ওভারঅল প্রিপারেশনটা হয়ে যাবে এবং একটা রিভিশন হয়ে যাবে, তোমাদের পুনরায় আবার বারবার অন্য কোনো সোর্স ফলো করতে হবে না, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। যে নিচের কোনটি সবচেয়ে বড় স্টোরেজ স্পেস, তো নিচের সবচেয়ে বড় স্টোরেজ স্পেস হচ্ছে মনে রাখবে টেরাবাইট। টেরাবাইট হচ্ছে সব থেকে বড় স্টোরেজ স্পেস। এবার বাকি জিনিসগুলো তোমাদের মনে রাখতে হবে, যেমন 1 কেবি যেটাকে বলা হয় কিলোবাইট, মনে রাখবে 1 কেবি মানে হচ্ছে কিলোবাইট, 1 কেবি মানে 1024 বাইট। তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট, এই টাইপের কোশ্চেন্সগুলো আসে। তারপর 1 MB মানে হচ্ছে, MB মানে মেগাবাইট, তাহলে 1 মেগাবাইট মানে হচ্ছে 1024 কেবি মানে কিলোবাইট। তারপরে আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে 1 গিগাবাইট, গিগাবাইট, গিগাবাইটের শর্ট হচ্ছে জিবি, 1 জিবি মানে 1024 MB, 1024 megabyte. আর 1 টেরাবাইট, টেরাবাইট মানে হচ্ছে টিবি, 1 টেরাবাইট মানে টিবি, তাহলে 1 টিবি মানেই হচ্ছে 1024 জিবি মনে রাখবে। তো এ হলো আমাদের কম্পিউটারের যে স্টোরেজগুলো যে রয়েছে, এই স্টোরেজগুলো ছোট থেকে বড় ক্রমে, যে 1 কেবি মানে কত, 1 MB মানে কত কেবি, 1 গিগাবাইট মানে কত MB, 1 terabyte মানে কত জিবি, এটা তোমাদেরকে কিন্তু জানতে হবে। এই টাইপের কোশ্চেন্সও তোমাদের এক্সামে আসে। তো কম্পিউটারের সিস্টেম অর্থাৎ রোম, রিড অনলি মেমোরি এর সমস্ত ফর্মকে কি বলে? তো এর সমস্ত ফর্মকে বলা হয় ফার্ম ওয়্যার। মনে রাখবে এর সমস্ত ফর্মকে বলা হয় ফার্ম ওয়্যার। আর ফ্রি ওয়্যার যেটা ফ্রিতে ব্যবহার করা হয়, মিডল ওয়্যার যেটা হচ্ছে তোমার এটি বিভিন্ন অ্যাপ্লিকেশন এবং সিস্টেমের মধ্যে ডেটা প্রদান করে, আর শেয়ার ওয়্যার ডেটা শেয়ার করাই হচ্ছে শেয়ার ওয়্যার। একটি কম্পিউটারের মাউস কে আবিষ্কার করেন? একটু আগে বললাম যে ডগলাস এঞ্জেলবার্ট হচ্ছে কম্পিউটারের মাউস আবিষ্কার করেন। আর স্টিভ জবস তিনি কিন্তু হচ্ছে অ্যাপেল, মনে রাখবে অ্যাপেল এর সহ প্রতিষ্ঠাতা। টিম কুক হচ্ছে অ্যাপেলের বর্তমান সিইও। আর হচ্ছে জন মেকার্থি, জন মেকার্থি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর জনক, এআই এর জনক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর জনক হচ্ছে জন মেকার্থি। ভিডিইউ এর পূর্ণরূপ কি? মোস্ট ইম্পর্ট্যান্ট তোমাদের এক্সামের জন্য। ভিডিইউ এর পুরো নাম হচ্ছে, এর সঠিক উত্তর হবে option C is correct, visual display unit. Visual display unit হচ্ছে এই যে ভিডিইউ এর পুরো নাম। তথ্য স্থানান্তরের জন্য ব্যবহৃত প্রোটোকলটি সম্পূর্ণরূপ এফটিপি এর পুরো নাম কি? তো এফটিপি এর পুরো নাম file transfer protocol, option C is correct. FTP এর পুরো নাম হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। নিচের কোনটি কম্পিউটারের প্রধান সিস্টেম বোর্ড? তো কম্পিউটারের প্রধান সিস্টেম বোর্ড এর সঠিক উত্তর হবে অপশন ডি, মাদারবোর্ড হচ্ছে কম্পিউটারের প্রধান সিস্টেম বোর্ড হচ্ছে মাদারবোর্ড। আর সিপিইউ এর ফুল ফর্ম মনে রাখবে যে সেন্ট্রাল Processing Unit. Central Processing Unit হচ্ছে CPU এর পুরো নাম। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব মানে WWW এর উদ্ভাবক কে? তো WWW এর উদ্ভাবক হলো Tim Berners Lee. Tim Berners Lee হচ্ছে WWW এর উদ্ভাবক। তিনি 1989 সালে সার্ন এর কাজ করার সময় এটিকে উদ্ভাবন করেন। আর মার্টিন কুপার মনে রাখবেন, তিনি মোবাইল ফোনের উদ্ভাবক, মোবাইল ফোনের প্রতিষ্ঠাতা মার্টিন কুপার। আর বিল গেটস তোমরা জানো মাইক্রোসফটের, এবং চার্লস ব্যাবেজ হচ্ছে তাকে কম্পিউটার এর জনক বলা হয় হচ্ছে চার্লস ব্যাবেজকে। MS word document পরবর্তী লাইনে যাওয়ার জন্য কোন কি ব্যবহার করা হয়? তো MS word ডকুমেন্টে পরবর্তী লাইনে যাওয়ার জন্য ব্যবহার করা হয়, মনে রাখবে, এন্টার কি, এবং এন্টার কি ব্যবহার করা হয়। এসকেপ কি সাধারণত কমান্ড কোনো কিছু দিলে সেটাকে বাতিল করার জন্য এসকেপ কি। শিফট কি, শিফট হচ্ছে তোমার হচ্ছে ছোট কোনো অক্ষর থাকলে সেটাকে বড় করার জন্য শিফট কি ব্যবহার করা হয়। আর ফাংশন কি হচ্ছে F1, কম্পিউটারে দেখবে তোমরা কিবোর্ডে F1, কিবোর্ডের উপরের দিকে, কিবোর্ড যদি এটা থাকে এবং উপরের দিকে কিছু কি দেওয়া থাকে, এই কিগুলো হচ্ছে ফাংশন কি। ISDN এর পূর্ণরূপ কি? ISDN এর পূর্ণরূপ কি? সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো। তো ISDN এর পূর্ণরূপ হলো, তাড়াতাড়ি উত্তর দাও, এর সঠিক উত্তর কি হবে? Option D, integrated service digital network. Integrated service digital network হচ্ছে ISDN এর পূর্ণ রূপ। এটি যোগাযোগ মান বা এক লাইনের মাধ্যমে ভয়েস, ডেটা ও ভিডিও ডিজিটাল আকারে পাঠায়। ভয়েস, ডেটা, ভিডিও যা আছে সমস্ত ডিজিটাল আকারে পাঠায়। নিচের কোন ইনপুট ডিভাইসটি অপটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে বারকোড স্ক্যান এবং ডিকোড করতে পারে? তো নিচের কোন ইনপুট ডিভাইসটি অপটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে বারকোড স্ক্যান এবং ডিকোড করতে পারে? সেটা বারকোড স্ক্যান এবং ডিকোড করতে পারে হচ্ছে বারকোড রিডার। মনে রাখবে, বারকোড রিডার হচ্ছে বারকোড স্ক্যান এবং ডিকোড করতে পারে। এবার MICR এর পুরো নাম হচ্ছে, মনে রাখবে, magnetic ink character recognition, magnetic ink character recognition. আর OMR এর পুরো নাম হচ্ছে optical mark recognition. Optical mark recognition হচ্ছে OMR এর পুরো নাম। আর OCR এর পুরো নাম হচ্ছে অপটিক্যাল character recognition. Optical character recognition হচ্ছে OCR এর পুরো নাম। একটি কম্পিউটার বা ল্যাপটপে সাধারণত পাওয়া যায় না এমন কি? তো কম্পিউটার বা ল্যাপটপে সাধারণত পাওয়া যায় না হচ্ছে টার্ন কি। মনে রাখবে, কম্পিউটার বা ল্যাপটপে পাওয়া যায় না হচ্ছে টার্ন কি। 32 বিট অপারেশন প্রথম কোন মাইক্রোসফট অপারেটিং সিস্টেমে চালু হয়েছিল? 32 বিট অপারেশন প্রথম চালু হয়েছিল, মনে রাখবে, উইন্ডোজ 95-এ প্রথম চালু হয়েছিল 32 বিট অপারেশন। কম্পিউটারের ডেটা প্রতিনিধিত্বের জন্য ব্যবহৃত সংখ্যা পদ্ধতি কোনটি, যা সমস্ত ডেটা উপস্থাপনের জন্য দুটি সংখ্যা ব্যবহার করে? তো দুটি সংখ্যা ব্যবহার করে, এর সঠিক উত্তর হবে বাইনারি। বাইনারি দুটি সংখ্যা ব্যবহার করে, একটা 0 আর 1। ডেটা স্টোরেজ একটি একক যা 270 পাওয়ারের সমান, একে কি বলা হয়? তো ডেটা স্টোরেজ একটি একক যা 270 পাওয়ারের সমান, সেটাকে বলা হয় জেবি বাইট। প্রথম কার্যক্ষম প্যাকেট সুইচিং নেটওয়ার্ক, মনে রাখবে প্রথম কার্যক্ষম প্যাকেট সুইচিং নেটওয়ার্ক এবং ইন্টারনেটের পূর্বসূরি, ইন্টারনেটের আগের, সেটা হচ্ছে তোমার অ্যাপারনেট, মনে রাখবে আরপানেট, সরি অ্যাপারনেট না আরপানেট। এবং আরপানেটের পুরো নাম হচ্ছে, মনে রাখবে, advance research project agency network. Agency network হচ্ছে আরপানেট এর পুরো নাম। OSI এর পুরো নাম ওপেন সিস্টেম ইন্টার কানেকশন, মনে রাখবে OSI এর পুরো নাম হচ্ছে open system inter connection. OSI এর পুরো নাম ওপেন সিস্টেম ইন্টার কানেকশন। একটি কম্পিউটারের যে অংশটি প্রসেসরের অপারেশনকে নির্দেশ দেয় তাকে কি বলা হয়? তো একটি কম্পিউটারের যে অংশটি প্রসেসরের অপারেশনের নির্দেশ দেয় তো তাকে কি বলা হয়? তাড়াতাড়ি উত্তর দাও। তো তাকে বলা হয় কন্ট্রোল, উত্তর হবে control unit, option D CU। নিচের কোনটি একটি ইনপুট ডিভাইস নয়? তো নিচের ইনপুট ডিভাইস নয়, মনে রাখবে হচ্ছে প্রিন্টার একটি ইনপুট ডিভাইস নয়, প্রিন্টার হচ্ছে আউটপুট ডিভাইস, এবং কিবোর্ড, মাউস, স্ক্যানার এরা হচ্ছে ইনপুট ডিভাইস। এরা মনে রাখবে স্ক্যানার, মাউস, কিবোর্ড হচ্ছে ইনপুট ডিভাইস, যেটার মাধ্যমে আমরা কোনো কিছু প্রম্পট দেই, আর প্রিন্টার হচ্ছে তোমার এটা আউটপুট ডিভাইস যেটা আমাদেরকে দেয়।
এবার নেক্সটে দেখো, তো নেক্সটে বলছে একটি প্রসেসরের দ্বারা নির্দেশাবলী ফেচ করার ক্রমকে নিচের কোনটি পরিবর্তন করতে পারে? তা ক্রমকে নিচের হচ্ছে, মনে রাখবে ক্রমকে নিচের যে একটি প্রসেসরের দ্বারা নির্দেশাবলী ফেচ করার ক্রমকে নিচের কোনটি পরিবর্তন করতে পারে? তো নিচের পরিবর্তন করতে পারে, এর সঠিক উত্তর হবে উপরে সবগুলি, শর্তাধীন জাম্প, কল এবং আনকন্ডিশনাল জাম্প। নেক্সট কোশ্চেনে যাব, নিচের কোন ধরনের মেমোরি অতিবেগুনি রশ্মিতে সাহায্য অতিবেগুনি রশ্মির সাহায্যে মুছে ফেলা যায়? তো কাকে অতিবেগুনি রশ্মির সাহায্যে মুছে ফেলা যায়? তো এর সঠিক উত্তর হবে ই প্রমকে অতিবেগুনি রশ্মির সাথে মুছে ফেলা যায়। তো এবার এই যে ই প্রম এর সম্পূর্ণ রূপ তোমাদের জানতে হবে। ই প্রম হচ্ছে erasable programmable read only memory, read only memory. কম্পিউটারের ডেটা ম্যানিপুলেশন করার প্রক্রিয়াকে কি বলা হয়? তো কম্পিউটারের ডেটা ম্যানিপুলেশন করার প্রক্রিয়াকেই বলা হয়, মনে রাখবে, প্রসেসিং। ডেটা ম্যানিপুলেশন করার প্রক্রিয়াকে বলা হয় প্রসেসিং। আপগ্রেডিং জানোই যে উন্নত করা। এবার ব্যাচিং হচ্ছে একই ধরনের কাজগুলিকে একসাথে গ্রুপ করে রাখা। ইউটিলাইজিং মানে অ্যানালাইসিস করে রাখা। প্রসেসরের একটি দ্রুত অ্যাক্সেসযোগ্য অবস্থান যা সিপিইউ এর জন্য উপলব্ধ তাকে কি বলা হয়? তা সিপিইউ এর জন্য উপলব্ধ তাকে বলা হয় অপশন সি হচ্ছে প্রসেসর রেজিস্টার। প্রসেসর হচ্ছে রেজিস্টার, প্রসেসর রেজিস্টার বলা হয়। একটি ওয়েব পেজে নেভিগেট করার জন্য, মনে রাখবে, একটি ওয়েব পেজে নেভিগেট করার জন্য যে সফটওয়্যার ব্যবহার করা হয় তাকে কি বলে? তো নেভিগেট করার জন্য যে সফটওয়্যার ব্যবহার করা হয় তাকে বলা হয় ওয়েব ব্রাউজার। তাকে মনে রাখবে, তাকে বলা হয় ওয়েব ব্রাউজার বলা হয়। এবং নেটওয়ার্ক তোমরা জানোই ডিভাইসগুলির সাথে কানেকশন বজায় রাখে। হাইপারলিঙ্ক একটি ওয়েব পেজ থেকে অন্য ওয়েব পেজে যাওয়ার জন্য ক্লিকযোগ্য লিঙ্ক হচ্ছে হাইপারলিঙ্ক। যে একটি পেজ থেকে অন্য পেজে যাওয়ার জন্য কি বলা হয়, মনে রাখবে হাইপারলিঙ্ক। একটি নির্দিষ্ট ডেটার অবস্থানের নামকে কি বলা হয়? তো একটি নির্দিষ্ট ডেটার অবস্থানের নাম বলা হয় অ্যাড্রেস। একটি প্রোগ্রাম যা চলাচলের জন্য প্রস্তুত এবং কোনো পরিবর্তন করার প্রয়োজন হয় না তাকে কি বলা হয়? একটি প্রোগ্রাম যা চালানোর জন্য প্রস্তুত এবং কোনো পরিবর্তন করার প্রয়োজন হয় না তাকে কি বলা হয়? তো তাকে বলা হয়, মনে রাখবে, এক্সিকিউটেবল প্রোগ্রাম, যেটি চালানোর জন্য প্রস্তুত এবং কোনো পরিবর্তন করার প্রয়োজন বা দরকার পড়ে না। আটটি মানে 8টি 0 বা 1 এর একটি স্ট্রিংকে কি বলে? তো একটি স্ট্রিংকে কি বলা হয়? তো একটি স্ট্রিংকে বলা হয়, মনে রাখবে, বাইট। এর একটি স্ট্রিংকে বলা হয় বাইট। নিচের কোনটি কম্পিউটারের একটি গাণিতিক ক্ষমতা নয়? তো কম্পিউটারের গাণিতিক ক্ষমতা নয়, মনে রাখবে copy paste, multiplication, subtraction, addition, এই তিনটা কিন্তু হচ্ছে গাণিতিক রূপ। একটি ফাইলে সম্পর্কিত রেকর্ডগুলি একটি গ্রুপকে কি বলা হয়? একটি ফাইলে সম্পর্কিত যে রেকর্ডগুলি রয়েছে তার এর গ্রুপকে বলা হয় হচ্ছে, মনে রাখবে, ফাইল। রেকর্ডকে বলা হয় ফাইলস। ALU কি ধরনের অপারেশন? ALU এটি হচ্ছে কি ধরনের অপারেশন? সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো। ALU হচ্ছে লজিক অপারেশন, আর ALU এর পুরো নাম হচ্ছে, মনে রাখবে, arithmetic logical unit, logical unit. একটি প্রোগ্রামের হিউম্যান রিডেবল ভার্সনকে কি বলা হয়? একটি প্রোগ্রামের হিউম্যান রিডেবল ভার্সনকে কি বলা হয়? সেটাকে বলা হয় সোর্স কোড। MS ওয়ার্ডে তৃতীয় প্যারাগ্রাফটিকে পঞ্চম প্যারাগ্রাফের পরে নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে কার্যকর উপায় কি? তো সবচেয়ে কার্যকর উপায় হলো, এর সঠিক উত্তর হবে অপশন ডি, কাট এবং পেস্ট, 3 নম্বর প্যারাগ্রাফ থেকে 5 নম্বর প্যারাগ্রাফে নিয়ে যাওয়ার জন্য। নিচের কোনটি র্যাম সম্পর্কে সত্য নয়? তো নিচের কোনটি র্যাম সম্পর্কে সত্য নয় সেটা হচ্ছে সি, র্যাম হলো হার্ড ডিস্ক স্টোরেজের মতোই, মনে রাখবে র্যাম হার্ড ডিস্ক স্টোরেজের মতোই। তো র্যাম এর ফুল ফর্ম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, মনে রাখবে random access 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 MEMORY memory. Random র্যামের পুরো নাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। একটি ডিস্কের প্রধান ডিরেক্টরিকে কি বলা হয়? তো একটি ডিস্কের প্রধান ডিরেক্টরিকে বলা হয়, মনে রাখবে, রুট বলা হয় এর প্রধান ডিরেক্টরিকে। একটি পৃষ্ঠার উপাদানগুলির ফিজিক্যাল বিন্যাসকে কি হিসেবে উল্লেখ করা হয়? তো এর ফিজিক্যাল বিন্যাসকে ফরম্যাট হিসেবে উল্লেখ করা হয়, মনে রাখবে ফিজিক্যাল বিন্যাসকে ফরম্যাট হিসেবে উল্লেখ করা হয়। আর is equal sum first bracket B1 is to B8 bracket close, এটি কোনটির উদাহরণ? তো মনে রাখবে এটি ফাংশনস, সেল অ্যাড্রেস, ভ্যালু নাকি ফর্মুলা? এটি হচ্ছে ফর্মুলা একটা, MS এক্সেলের ফর্মুলা। নিচের কোনটিতে কম্পিউটার বুটিং সক্রিয়ভাবে সম্পন্ন হয়? তো নিচের কোনটিতে কম্পিউটার বুটিং সক্রিয়ভাবে সম্পন্ন হয় সেটা হচ্ছে অপশন ডি, কম্পিউটার চালু করার সময়, when we turn on the computer.
OSI মডেলের কোন স্তরটি একটি ডিভাইস এবং একটি ফিজিক্যাল ট্রান্সমিশন নিয়মের জন্য অপরিশোধিত ডেটা মানে আনস্ট্রাকচার্ড র ডেটা এর সংক্রমণ এবং অভ্যর্থনার জন্য দায়ী? তো সংক্রমণ এবং অভ্যর্থনার জন্য দায়ী হচ্ছে ফিজিক্যাল লেয়ার, মনে রাখবে অপশন ডি is correct হচ্ছে ফিজিক্যাল লেয়ার। হার্ড ডিস্ক কোন ধরনের ডেটা স্টোরেজ ডিভাইসের উদাহরণ? তো হার্ড ডিস্ক কোন ধরনের ডেটা স্টোরেজ ডিভাইসের উদাহরণ? হার্ড ডিস্ক হচ্ছে সেকেন্ডারি স্টোরেজ ডিভাইসের উদাহরণ, সেকেন্ডারি স্টোরেজ ডিভাইসের উদাহরণ। একটি স্ট্যান্ডার্ড পিসি কিবোর্ডে কতগুলো ফাংশন কি থাকে? তো একটি স্ট্যান্ডার্ড পিসি কিবোর্ডে কতগুলো ফাংশন কি থাকে? সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো। এর সঠিক উত্তর হবে মনে রাখবে 12টি। এবং স্ট্যান্ডার্ড পিসি কিবোর্ডে ফাংশন কি থাকে 12টি, F1 থেকে F12 অবধি উপরের দিকে থাকে এবং F5 যেটা থাকে সেটা রিফ্রেশের জন্য ব্যবহৃত হয়, রিফ্রেশের জন্য। এবার Ctrl+E shortcut key MS Office সফটওয়্যারে কিসের জন্য ব্যবহৃত হয়? Ctrl+E MS ওয়ার্ডে কিসের জন্য? টেক্সট সেন্ট্রাল অ্যালাইনমেন্টের জন্য Ctrl+E ব্যবহার করা হয়। ট্রানজিস্টর কম্পিউটারের কোন প্রজন্মে অন্তর্গত? ট্রানজিস্টর কম্পিউটারের দ্বিতীয় প্রজন্মে, মনে রাখবে কম্পিউটারের দ্বিতীয় প্রজন্মে অন্তর্গত। আর ট্রানজিশনের জেনারেশন রয়েছে 1959 to 1965। এই প্রজন্মে কম্পিউটারে ভ্যাকিউম টিউবের পরিবর্তে ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছিল, মনে রাখবে ভ্যাকিউম টিউব এর পরিবর্তে হচ্ছে ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছিল। আর প্রথম প্রজন্মেই আসে ভ্যাকিউম টিউব। আর তৃতীয় প্রজন্ম যে থার্ড জেনারেশন সেটা হচ্ছে আইসি আসে, মানে ইন্টিগ্রেটেড সার্কিট আসে। এবং ফোর্থ প্রজন্মে আসে VLSI, মানে মাইক্রো প্রসেসর যেটাকে বলি, মাইক্রো প্রসেসর আসে। কম্পিউটারের ক্ষেত্রে VGA videographic array এর সম্পূর্ণ রূপ কি? তো এটা বলেই দেওয়া আছে অ্যান্সার অলরেডি। VGA সম্পূর্ণ রূপ হচ্ছে videographic array. Option D is correct. নিচের কোনটি অপারেটিং সিস্টেম এর উদাহরণ? তো অপারেটিং সিস্টেমের উদাহরণ হচ্ছে option D is correct, Linux হচ্ছে, সরি ঠিক লাইনাক্স হচ্ছে অপারেটিং সিস্টেম এর উদাহরণ। কম্পিউটারের ডেটা স্টোরেজ মেমোরির আকারের প্রসঙ্গে 1 গিগাবাইট কত মেগাবাইটের সমান? তো মনে রাখবে 1 গিগাবাইট 1024 মেগাবাইট এর সমান। একটি হালকা সংবেদনশীল আবিষ্কারক মানে লাইট সেন্সিটিভ ডিটেক্টর ব্যবহার করে ডিসপ্লে স্ক্রিনে অবজেক্ট নির্বাচন করার ইনপুট ডিভাইস কোনটি? তো ইনপুট ডিভাইস হচ্ছে মনে রাখবে লাইট পেন, লাইট পেন।
কম্পিউটারের কোন ইউনিটকে ব্রেন অফ the computer বলা হয়? মনে রাখবে সিপিইউকে বলা হয় brain of the computer. CPU এর ফুল ফর্ম তোমরা সবাই জানো, একটু আগে বললাম যে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। কম্পিউটিংয়ের ক্ষেত্রে VRML এর পুরো নাম কি? তো কম্পিউটিংয়ের ক্ষেত্রে VRML এর পুরো নাম হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি মার্কআপ ল্যাঙ্গুয়েজ। মনে রাখবে এর সঠিক উত্তর হবে virtual reality markup, virtual reality markup language. আর যে কম্পিউটারের ইন্টারনেটে HTTP protocol ব্যবহার করে তাকে কি বলা হয়? তো যে কম্পিউটারে ইন্টারনেটে HTTP protocol ব্যবহার করে তাকে বলা হয় ওয়েব সার্ভার। মনে রাখবে তাকে ওয়েব সার্ভার বলে। ডেটা যখন এমন একটি ফরম্যাটে উপস্থাপন করা হয় যা মানুষ বুঝতে এবং ব্যবহার করতে পারে তখন তাকে কি বলা হয়? তো তখন তাকে বলা হয় ইনফরমেশন। মনে রাখবে তখন তাকে ইনফরমেশন বলা হয়। এবার কম্পিউটারে সিপিইউ ক্লক রেট সাধারণত কোন ইউনিটে পরিণত করা হয়? কম্পিউটারে সিপিইউর ক্লক রেট সাধারণত হার্টজ এককে পরিমাপ করা হয়। তো এই হলো তোমাদের কম্পিউটার থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট 50টি কোশ্চেন্স, এগুলো তোমাদের এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো I hope ক্লাসটি ভালো হয়েছে এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ফার্দার এরকম আরও ভালো বেহতরিন কন্টেন্ট পাওয়ার জন্য।